মালয়েশিয়াতে ভারতীয় ও চীনারা একই সাথে যে পুজো করে। গোটা পৃথিবীতে এমন বহু নিয়ম আছে যা সমাজকে রীতিমতো অবাক করে দেয়। কোনো ধর্মের এক নিয়ম তো অন্য ধর্মের আরেক নিয়ম, এমনভাবেই চলে আসছে পৃথিবীর অনুশীলন। কিন্তু গোটা বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম হিন্দু ধর্মে এমন কিছু নিয়ম রয়েছে যা শুনলে রীতিমতো কেঁপে উঠবে সকল মানুষ। দক্ষিণ ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার হিন্দুবাসীরা থাইপুসম নামের এমন একটি উৎসব করেন যেখানে অপশক্তির উপর জয়লাভ করে মুরুগান নামের তামিলদের দেবতা। এ দেবতার পূজা করা হয়, অর্থাৎ থাইপুসম উৎসব পালন করার নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি পূর্ণ সমাধিতে যাওয়ার আগে তার পিঠে নানা ধরনের হুক আটকে দেয়। এমনকি মাঝে মধ্যে এরা নিজেদের দেহ ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করে। দেখা যায় মালয়েশিয়াতে 272 ধাপের সিঁড়িসহ নির্মিত মুরুগানের মন্দির অবস্থিত রয়েছে, যেখানে দেবতার সামনে নানা ধরনের হুক রাখা থাকে। মন্দিরের মান্যতা অনুযায়ী শিবপত্নী পার্বতী অসুরদের দমন করার জন্য তার পুত্র মুরুগানকে ধারালো বর্ষা দিয়েছিল, যার কারণে সমাজ থেকে অপশক্তি দূর করার জন্য ভক্তরা নিজেদের পিঠে হুক বিদ্ধ করেন। আবার অনেকে এই হুক দিয়ে গাড়িও টানে। শুধুমাত্র মালয়েশিয়ায় নয়, সিঙ্গাপুরেও এই উৎসবের দৃশ্য দেখা যায়। পরিসংখ্যান অনুযায়ী মালয়েশিয়ার জনসংখ্যা 3 কোটি 10 লাখ, যাদের মধ্যে মুসলিম সম্প্রদায়ের সদস্য রয়েছে সিংহভাগ। তবুও এই দেশে যে সকল ভারতীয় চীনারা রয়েছে তারা এই পুজো করেন। তবে ভিন দেশে ভারতীয়দের আগমন মূলত ব্রিটিশ শাসিত দেশ কর্মচারী হিসেবে। তবে যাই হোক, তিথি অনুযায়ী মন্দিরের ঢল নামে ভক্তদের। তো একটু সামান্য দৃশ্য দেখে নিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।